আপনাদের বাড়ির আঙিনায় হয়তো অনেক গাছ আছে, তার মধ্যে অনেক ফুলের গাছ, অনেক ফলের গাছও আছে, তার মধ্যে হয়তো একটি ডালিম গাছও আছে। এই গাছ আমরা অনেকেই শখ করে আমাদের বাড়ির উঠোন আঙিনার মধ্যে আমরা লাগিয়ে থাকি। কিন্তু আপনি কি জানেন, এই একটি ছোট্ট গাছ আপনার ভাগ্য, আপনার স্বাস্থ্য, এমনকি আপনার পরিবারের সুখ সমৃদ্ধি নির্ধারণ করতে পারে, আবার তাতে উল্টোও ফল হতে পারে। তো বন্ধুরা, আজ আমরা কথা বলবো ডালিম গাছের অলৌকিক শক্তির কথা, যার ফলের ভেতরে লুকিয়ে আছে অসংখ্য দানা, যেন অক্ষয় ধনের প্রতীক, যাকে শুধু ফলের জন্য নয় বরং ধর্ম, পুরাণ, বাস্তু ও আধ্যাত্মিক শক্তির জন্য যুগ যুগ ধরে শ্রদ্ধা জানা হয়েছে। বন্ধুরা, এই সব কথা হয়তো আপনারা জানেন না, কিন্তু বাস্তুশাস্ত্রে বাড়িতে গাছ রাখার সঠিক পরামর্শ দেওয়া হয়েছে। বাস্তুশাস্ত্র মতে, বাস্তুশাস্ত্র মেনে যদি কোনো ব্যক্তি বাড়িতে গাছ রাখে, তাহলে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকে, ধন সম্পদ বজায় থাকে। এবং বাস্তুর নিয়ম না মেনে সেই সব গাছ বাড়িতে থাকলে একাধিক সমস্যায় সমস্যিত হয়ে থাকে সেই বাড়ির প্রত্যেক সদস্য। তাহলে বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটিতে আজ আমরা জানব যে পুরাণ ও ধর্মীয় কাহিনী অনুযায়ী যেখানে ডালিম গাছের অলৌকিক শক্তির কথা, দেবী লক্ষ্মী ভগবান গণেশের পূজায় ডালিমের গোপন ভূমিকা, বাস্তুশাস্ত্রের নিয়ম অনুযায়ী ডালিম গাছ কোথায়, কখন, কিভাবে লাগাবেন এবং জীবনে কিভাবে ধন সম্পদ আসবে, এবং বেশ কিছু শক্তিশালী টোটকা যা আপনার জীবনের দারিদ্রতা দূর করতে সমৃদ্ধ দূর করবে। এছাড়া জানবো স্বাস্থ্য উপকারিতা, কিভাবে ডালিম আপনার শরীর, মন এবং বাড়ির পরিবেশকে পবিত্র রাখে। এছাড়া কি কি ভুল করবেন না। এছাড়া ডালিম গাছ নিয়ে বেশ কিছু প্রচলিত গুরুত্বপূর্ণ সতর্কতা। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ প্রতিটি মিনিটে আপনি জানতে চলেছেন এমন কিছু গোপন তথ্য যা আপনার জীবন পাল্টে দিতে পারে। আর এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসেছেন তাহলে বলবো নিত্য নতুন এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিই ডালিম গাছের সাথে জড়িয়ে আধ্যাত্মিক ধর্মীয় গুরুত্ব। পুরাণ মতে স্কন্দ পুরাণ দেবী ভাগবতে বলা হয়েছে যে ডালিম ফল দেবী লক্ষ্মীর প্রতীক, কারণ এর ভিতরের অসংখ্য দানা মানে অসীম সম্পদ। দেবী দেবতার পূজায় অর্থাৎ দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজায়, ভগবান গণেশের পূজায় ডালিম বিশেষভাবে অর্পণ করা হয়। দাম্পত্যের প্রতীক এই ডালিম। অনেক প্রাচীন শাস্ত্রে ডালিমকে প্রেম ও সন্তান ভাবনার প্রতীক বলা হয়েছে। যেমন ডালিমের প্রতিটি দানা একে অপরকে আঁকড়ে ধরে রাখে, ঠিক তেমনি এই গাছ পরিবারের ঐক্য ও ভালোবাসার প্রতীক। বন্ধুরা, এবারে বলবো বাস্তুশাস্ত্র অনুযায়ী ডালিম গাছ রোপণের সঠিক দিক এবং সঠিক দিন। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাস্তুশাস্ত্র মতে দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ অগ্নিকোণ, এই অগ্নিকোণে ডালিম গাছ রাখলে ঘরে ধন সম্পদ, ব্যবসায় উন্নতি দেখা যায়। পূর্ব দিকে ডালিম গাছ রাখলে বাড়িতে সুখ শান্তি বজায় থাকে, ইতিবাচক শক্তির বৃদ্ধি ঘটে। রোপণের বেশ কিছু নিয়ম আছে, তাই এই রোপণের নিয়মের সাথে সাথে এই গাছ কোন দিন লাগাবেন? বাস্তুশাস্ত্র অনুযায়ী শুক্লপক্ষে শুক্রবার বা সোমবার সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই গাছ রোপণ করা উচিত। তবে মনে রাখবেন, বাড়িতে যদি ডালিম গাছ থাকে আর গাছ যদি শুকিয়ে যায়, সেই গাছ বাড়িতে রাখা উচিত নয়। ডালিম গাছের ডাল অকারণে ভেঙে ফেলা একেবারে উচিত নয়, এতে অশুভ ফল প্রদান করে। এছাড়া মনে রাখবেন, বাস্তুমতে ডালিম গাছ কিন্তু বাড়ির মধ্যে প্রাণ শক্তি প্রবাহিত করে, যা নেতিবাচক শক্তিকে ভেঙে দেয়। বন্ধুরা, এবার বলবো ডালিম গাছের সেই গোপন টোটকা। প্রচুর অর্থকষ্ট, ব্যবসায় ক্ষতি, আয়ের চেয়ে ব্যয় বেশি, তাহলে এই টোটকা বা এই প্রতিকার করুন। তার জন্য প্রতি শুক্রবার সকালে ডালিম গাছে জল দিয়ে এই মন্ত্র তিনবার জপ করুন। ওং শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র তিনবার জপ করুন এবং এই টোটকাটি 21টি শুক্রবার করলে তার ফল আপনি হাতে নাতে পাবেন। অর্থের প্রবাহ বাড়বে, ধন সম্পদ আসতে শুরু করবে, ব্যবসায় উন্নতি দেখা দেবে। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
এই উপায় যদি মনে ভক্তি শ্রদ্ধা অনুসারে করেন, দেবী লক্ষ্মীর নাম স্মরণ করে এই টোটকা বা উপায় করলে অবশ্যই তার ফল মিলবে। দাম্পত্য জীবন যদি সুখের করতে চান তাহলে বাড়িতে ডালিম গাছ লাগান। এতে করে সংসারে প্রেম, বোঝাপড়া ও সন্তান সম্ভাবনা বৃদ্ধি পায়। বাড়িতে যদি অশুভ শক্তি দূর করতে চান তাহলে অমাবস্যার রাতে বাড়ির চার কোণে ডালিমের দানা ছড়িয়ে দিলে বাড়ির থেকে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। বাড়ির গাছ থেকে তোলা সদ্য ডালিম যদি দেবী দুর্গা, দেবী লক্ষ্মীর পূজায় অর্পণ করা হয় তা শতগুণ ফল দেয়। বন্ধুরা, এবারে জেনে নিন ডালিম গাছের স্বাস্থ্য ও প্রাকৃতিক উপকারিতা। ডালিমে প্রচুর আয়রন, যা রক্তপ্লতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদযন্ত্র ভালো রাখে, চুল ও ত্বকের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এই ডালিম। গ্রীষ্মকালে ডালিম খেলে শরীর ঠান্ডা রাখে এবং আমাদের ভেতরে শক্তি যোগায়। বাড়িতে নিজের গাছ থাকলে রাসায়নিক মুক্ত ফল পাওয়া যায়, যা বাজারের তুলনায় অনেক উপকারী। বন্ধুরা, ডালিম গাছ শুধু একটি গাছ নয়, এটি এক আধ্যাত্মিক শক্তি, এক আশীর্বাদ। তাই আপনার বাড়ির পরিবেশকে পবিত্র করে, মনকে শান্ত করে আর জীবনে সুখ সমৃদ্ধি এনে দেয়। তাই আজ থেকে ঠিক করুন, আপনার আগিনায় বা বারান্দায় যদি ডালিম গাছ না থাকে অবশ্যই একটি ডালিম গাছ লাগাবেন। হয়তো আগামী বছর এই গাছের প্রথম ফল আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে আসবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুর সঠিক নিয়ম, সঠিক সময় এবং সঠিক দিন দেখে অবশ্যই বাড়িতে গাছ লাগান। পাশাপাশি বাড়ির আশেপাশে বাগান থাকলে পর্যাপ্ত পরিমাণে আমাদের গাছ লাগানো উচিত। গাছপালা যত বেশি থাকবে প্রাকৃতিক পরিবেশ তত সুন্দর থাকবে, এলাকার পরিবেশ ঠান্ডা রাখবে। গাছপালা আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই পৃথিবীর অমূল্য সম্পদ গাছপালা। তাই গাছ আমাদের রক্ষা করা দরকার এবং গাছ লাগানো উচিত। গাছের প্রতি যত্ন নেওয়া দরকার। গাছপালা যত বেশি থাকবে আমাদের প্রাকৃতিক পরিবেশের দূষণ রোধ হবে, জলবায়ু নিয়ন্ত্রণে রাখবে। আসুন আজ আমরা সকলে মিলে শপথ করি, গাছ লাগাই প্রাণ বাঁচাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন আপনার বাড়িতে কি ডালিম গাছ আছে? যদি না থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ডালিম গাছ আপনার বাড়িতে নিয়ে আসুন, সাথে সাথে মা লক্ষ্মীর কৃপা আপনার উপরে থাকবে। চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।